বর্তমান সময়ের সবচেয়ে বড় ফিতনা যেটা আসছে সেটা হলো রাজনৈতিকভাবে আসছে, ঐক্যবদ্ধ একটা শক্তির মাধ্যমে। যদি আমরা এই ঐক্যবদ্ধ শক্তির বিষয়টাকে বুঝতে না পারি, তাহলে আমরা আমাদের ইমান এবং ইসলাম সহ দেশে কোনোভাবেই টিকে থাকা আমাদের পক্ষে সম্ভব নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ আল্লাহ রাব্বুল আলামিন যত নবীকে পৃথিবীতে পাঠিয়েছেন, সকল নবীর জীবনীগুলো তো আমাদের কাছে পরিষ্কারভাবে নেই। মাত্র পঁচিশ জন নবীর নাম কোরআন কারীমের মাঝে এসেছে। সাতাশ জন নবীর আলোচনা প্রাসঙ্গিক ক্রমে আরো দুইজন সহ সাতাশ জন নবীর আলোচনা কোরআনে এসেছে। সেই সকল নবীদের দিকে যদি আমরা তাকাই, বিশেষ করে আমার পূর্বে মুফতি আনোয়ার মাহমুদ সাহেব দামাত বরকাতুহু হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস মুসলিম দ্বিতীয় খণ্ডের ভিতরে যে হাদিসটা আসছে তিনি পড়েছেন, যেখানে বনি ইসরায়েলের আম্বিয়াদের চিত্র তিনি তুলে ধরেছেন। হাদিসের মাঝে আসছে যে পূর্ববর্তী যত নবী আছেন সকল নবীদের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখতে পাবো যে আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে তিনটা বৈশিষ্ট্য দিয়ে পাঠিয়েছেন। আমাদের এক কিছু নবীকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়েছেন শুধু দাওয়াতের কাজের জন্য, তারা পারিবারিক, সামাজিক, রাষ্ট্র কোনো ধরনের কাজের সাথে তারা সম্পর্ক ছিলেন না, সবকিছু থেকে তারা মুক্ত ছিলেন। যেমন হযরত ঈসা আলাইহিস সালাম পরিবার ছিল না, সামাজিক কোনো দায়িত্ব ছিল না, রাষ্ট্রীয় কোনো দায়িত্ব ছিল না হযরত ঈসা আলাইহিস সালাম। হযরত লূত আলাইহিস সালাম, হযরত শুআইব আলাইহিস সালাম সহ এমন নবীদের বিশাল বড় একটা ফেহরিস্ত পাওয়া যাবে যারা সামাজিক, রাষ্ট্রীয় কোনো ধরনের কাজের সাথে সম্পর্ক ছিল না, বরং তাদের মিশনটাই ছিল এটা, উম্মতকে দ্বীনের সাথে সম্পর্ক রাখা, আল্লাহর সাথে সম্পর্ক রাখা, এটি ছিল তাদের মিশন। আবার দ্বিতীয় পর্যায়ে যারা নবী আছেন তাদের দিকে যদি আমরা তাকাই তাহলে কিছু নবীকে আমরা এমন পাবো যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আগে রাষ্ট্রীয় ক্ষমতা দিয়েছেন, পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নবুয়ত দান করেছেন। যেমন হযরত দাউদ আলাইহিস সালাম, ওনার জীবনে যদি আমরা পড়ি তাহলে সেখানে আমরা দেখতে পাবো যে দাউদ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন আগে রাষ্ট্রীয় ক্ষমতা দিয়েছেন, পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নবুয়ত দান করেছেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের নবী, এই সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন আগে রাষ্ট্রীয় ক্ষমতা দিয়েছেন, পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে নবুয়ত দান করেছেন। তাহলে আমরা নবীদের ভিতরে এই দুইজন দুই প্রকারের নবীকে পাইলাম। এক প্রকারের নবী তারা সামাজিক, রাষ্ট্রীয় সব দায়িত্ব থেকে মুক্ত। দ্বিতীয় পর্যায়ে নবুয়ত আল্লাহ রাব্বুল আলামিন পরে দিয়েছেন, আগে রাষ্ট্রীয় ক্ষমতা দিয়েছেন। আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আমাদের নবীকে যদি আমরা তাকাই তাহলে সেখানে আমরা দেখতে পাবো আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন আগে নবুয়ত দিয়েছেন। যে দায়িত্বগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার তেরো বছরে পালন করেছেন। এরপরে মক্কা থেকে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়েছেন, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন নবীকে রাজনীতিক এবং রাষ্ট্রীয় ক্ষমতাও দান করেছেন।
আমাদের নবী শুধুমাত্র একজন ইমামতির জায়গা জায়নামাজে দাঁড়ানো নবী নয়, আমাদের নবী শুধুমাত্র হাদিসের দর্শে পড়ানো একজন নবী নয়, আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানকা জিকিরের ওয়ালা শুধু একজন নবী নয়, আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর, উহুদ সহ জিহাদের ময়দানে উপস্থিত একজন নবী নয়, বরং আমাদের নবী একজন রাষ্ট্রীয় ক্ষমতা, রাষ্ট্রপতি আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই রাষ্ট্রীয় ক্ষমতাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল। খোলাফায়ে রাশিদিন চারজনের কথাই বলা হোক অথবা আশারে মুবাশশারা যাদের কথা বলা হোক, সেখানে আবু বকর রাষ্ট্রপতি, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্রপতি, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্রপতি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্রপতি ছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের ব্যাপারে, যে যুবকদের ব্যাপারে জান্নাতের ঘোষণা করেছেন শাবাব আহলিল জান্নাহ, সেই জান্নাতের নেতাদের যিনি নেতৃত্ব দিবেন হাসান রাদিয়াল্লাহু তাআলা যিনি রাষ্ট্রপতি, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা একজন রাষ্ট্রপতি। তাহলে দেখা যাচ্ছে সাহাবায়ে কেরামের মধ্য থেকে অনেকেই ছিলেন যারা রাষ্ট্রীয় দায়িত্বগুলিকে পালন করেছেন। তাহলে আমাদের নবী তিনি রাষ্ট্রপতি ছিলেন, আমাদের নবী রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছেন। ঠিক অনুরূপভাবে আমাদের আকাবিরদের দিকে আমরা যদি তাকাই, এখানে অনেকেই গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন এবং এই আলোচনার ভিতরে দারুল দেওবন্দের ফিকিরের কথা উল্লেখ করা হয়েছে। ঠিক অনুরূপভাবে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির কথাগুলোকে তুলে ধরা হয়েছে। যে সকল আকাবিরদের ফিকিরের উপরে দারুল দেওবন্দ প্রতিষ্ঠা হয়েছিল, ওনাদের সূচনা যদি আলোচনা করা হয় তাহলে তো মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলী থেকে হবে। পরবর্তীতে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি সবাই আসবেন। কিন্তু যাদের হাতে দারুল দেওবন্দ প্রতিষ্ঠা, শেখ কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি, রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি, যাদের মাধ্যমে দারুল দেওবন্দ প্রতিষ্ঠা হয়েছে, একটু যদি তাদের দিকে তাকায় তাহলে সেখানেও আমরা দেখতে পাবো যে সাইয়্যিদ তায়েফ হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি তিনি একজন রাষ্ট্রপতি। স্বামীদিকে অবলম্বন করে ব্রিটিশদের বিপক্ষে যিনি আলাদা ইসলামী রাষ্ট্র ঘোষণা করলেন, সেই রাষ্ট্রের রাষ্ট্রপতি হলেন সাইয়্যিদ তায়েফ হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ। সেই রাষ্ট্রপতি সেই রাষ্ট্রের প্রধান সেনাপতির দায়িত্ব যিনি পালন করলেন তিনি হলেন দারুল দেওবন্দের প্রতিষ্ঠাতাদের ছয় জনের একজন কাসেম নানুতুবী রহমতুল্লাহ। সেই রাষ্ট্রের প্রধান বিচারপতির দায়িত্ব যিনি পালন করলেন তিনি হলেন রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ। এবার চিন্তা করে দেখি আমাদের আকাবির তারা রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছেন, রাষ্ট্রীয় দায়িত্বগুলোর সাথে তারা সম্পর্ক ছিল। এই জন্য আমাদের আকাবির যারা ছিলেন তারা শুধুমাত্র মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন না, বিষয়টা এমন না, বরং রাষ্ট্রের সাথেও তারা সম্পর্ক ছিল। আমরা অনেক জায়গায় রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহিকে হাদিসের ক্ষেত্রে বিষয়টাকে নিয়ে আসি, আমরা অনেক জায়গায় মাদ্রাসা প্রতিষ্ঠার ক্ষেত্রে কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহির কথাটাকে নিয়ে আসি, তাসাউফের ময়দানে অনেক জায়গায় আমরা সাইয়্যিদ তায়েফ হাজী ইমদাদুল্লাহ পরিচয়টাকে নিয়ে আসি। কিন্তু মুআজ্জাজ হাজরিন, আংশিক পরিচয় দেওয়া উচিত নয়, বরং পূর্ণ পরিচয়টাই দেওয়া দরকার। যেমনি ভাবে খানকার পীর সাহেব সাইয়্যিদ তায়েফ হাজী ইমদাদুল্লাহ ছিলেন, তিনি একজন ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপতি ছিলেন, এই পরিচয়টা আমাদের দেওয়া দরকার।
দারুল দেওবন্দ যেমন কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠা করেছেন, সেই ছয় জনের একজন ঠিক এর সাথে পরিচয় এটা দেওয়া দরকার যে তিনি ইসলামী রাষ্ট্রের তৎকালীন যুগের প্রধান সেনাপতির দায়িত্ব পালন করেন। হাদিস অথবা তাসাউফ দুইটার ক্ষেত্রেই যখন রশিদ আহমদ গাঙ্গুহির পরিচয় দেওয়া হবে, তখন শুধু সেই গাঙ্গুর মসজিদের ইমাম রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি অথবা আব্দুল কুদ্দুস গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহির মাকবারার পাশে বসা সেই মাদ্রাসার মুহতামিম অথবা মাদ্রাসার শেখুল হাদিস, এই পরিচয়ের পাশাপাশি ওনার এই পরিচয়টাই তুলে দেওয়া দরকার যে তিনি একজন বিচারপতির দায়িত্ব পালন করেছেন, এটাও তুলে দেওয়া। এই জন্য আমাদের আকাবির সামগ্রিকতার বিষয়গুলিকে সামনে রেখে ওনারা কাজ করেছেন। বিশেষ করে দারুল উলুম দেওবন্দের ফিকিরকে যদি আমরা লালন করতে চাই, তাহলে দারুল দেওবন্দের সেই প্রথম ছাত্র শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহির ফিকিরকে লালন করতে হবে। আমার পূর্বে মুফতি আনোয়ার মাহমুদ সাহেব দামাত বরকাতুহু বিস্তারিত আলোচনা করেছেন, অন্য সাথী ভাইরাও আলোচনা করেছেন। সময় স্বল্প, আমাদের কাছেও সময় স্বল্প। এরপর আমাদের সকলের মুরব্বী মোহতারাম সভাপতি সাহেব আছেন, তিনিও আলোচনা করবেন। এই জন্য আমি আলোচনাতে লম্বা যাচ্ছি না।